সাদের লাউ বানাইলো মুরে বৈরাগী। খালি কাজই করে, কাপড় তো ধুয়াইছে, এখন বাসনও দেখো না। আমি বলছি,
সুইমিং পুল লাগে না? তোমার কিতা লাগে? আজকে অইছে গিয়া মা বাবা কুটি কেউ ঘরো নাই, আর আমি ঘরো আছি, মানে আজকে আমি বাড়ির মালিক। আগামী যতদিন মাতারা আইছইন না, অতদিন পর্যন্ত আমি বাড়ির মালিক। তো তোমরা অইছে গিয়া, তোমরার ভাড়া আজকে থাকি গিয়া এই মাসও তোমরা দিবা 12,000 টাকা ভাড়া, ঠিক আছে? ফ্যাসিলিটি না, আমি মালিক অখন, আমি যে কোনো কিছু করতে পারি। তোমরার অইছে গিয়া 12,000, তোমরার ফ্রি, তোমরার লাগতো নায়। খুশি? খুশি? ওকে। আর তোমরার কিতা লাগে ঘরর প্রতি ফ্যাসিলিটি কিতা লাগে? Swimming pool? Swimming pool লাগে না? তোমার কিতা লাগে?
শুধু ওইটার উপরে কুত্তা যেন হাগে না।
কোনটার উপরে? Swimming pool. তোর কিতা লাগে? তোর কিতা লাগে ক?
আমার।
হ্যাঁ। ওটা ইয়ে আইলে ওই যে মেলার যে ওই যে চরকি, চরকি, নাগরদোলা।
ইয়াকে সুইমিং পুল, আমাকেও সুইমিং পুল।
না, এক সময় একজনই সুইমিং পুলে নামতে পারবে। আর কেউ কিছু লাগে না, কই দাও, আমি মালিক কিন্তু আজকে স্যাংশন করে দিলাম। তোমরা ইয়ে করে দিছি, শুনো, আজকে শুনো, তোমরা রয়েছে কি ঘর ভাড়া ফ্রি, তার 12,000 করে দিছি। চলো, আমরা তুমি যেতে নেই, যেতে নেই, চলো শিল্পা বাড়ি, শিল্পা বাড়ি চলো দেখি আমি। ওই সামনে, সামনে। কালকে ঘর শুনছ। শিল্পা, শিল্পা, চলো, চলো, চলো। চলো, এখানে।
আমি যাবো।
ও, তুই চল। চল, আমার বন্ধু। আচ্ছা, নিবে। চলো, আমরা যাই আমরা। কে যাইতা হাত তুলো। কে কে যাইতা? আর কে যাইতা? আর কে যাইতা? হাত তুলো। খাইতে রে, মাইরে খাইব না, দরকার নাই। তুই আপাতত হাত তুলিয়া থাক, একটু পরে পা তুলি দিস। আমরা পাড়াত একটা বিয়াও আছে, দেখতে পারবা কি সুন্দর করিয়া সাজানি হইছে। হচ্ছে গিয়া শিল্পার বাসা। এ শিল্পা, কইলা নু নতুন বাসা যাইমু। চলো, চলো, চলো। মাসি তারা আইছইন, চলো। খাও, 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 খাও। তাইন কিতা ডিফু, লামডিং, হাফলং? মাইবং, মাইবং, মাইবং। তা একজন একজন গাড়ি লইয়া আইসলা। কে আমরা কুটুম আইছইন, কুটুম গাড়ি লইয়া মাইবং না নি? আচ্ছা, বাস, পরে আসিলি, আগে কও। তিনজন মাসি আইছইন তো।
তিনজন মাসি আইছইন।
ওকে, সবার বাসা কই কই?
একজনের বাসা হইলো মাইবাং, একজন তিনসুকিয়া, আর একজন শিলচর মেহেরপুর।
ওকে, তিনজনের ভিডিও দেখইন নি আমার?
এরাম, তোমার ভিডিও দেখি করে তো তোমার কইলাম। তুমি যে সবচেয়ে মজা হইছে বাবার লগে আর মার লগে একদিন একটা জোকস বানাইছলা, অত মজা লাগছে দেখিয়া। আমি একলা একলা হাসতাছি ঘরে। তো আমার আরেকজনে জিজ্ঞাসা, আমরা লাগা বাসা, তুমি চিনো নি? আমি বলছি, "হ, চিনতাম না কি লেগে, করিমগঞ্জ আমার দিদির লাগা বাসা থাকে তারা।" তো গিয়া আরেকদিন আইসলাম, তোমার লগে দেখা করছি, তোমার তো টাইম নাই, 2 মিনিট কথা কইছলাই। 2 বছর আগে যখন আমরা ইয়ো আচার্য দেব আইসলা।
ওহো, আচ্ছা, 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 আচ্ছা।
আইসলাম না নে, তোমার লগে কথা কওয়ার টাইম।
আচ্ছা।
তো এখন সেদিন ভিডিও দেখি আমার অত মজা লাগছে, আমি কই না, হেরে গিয়া কই আইমু, তুমি যে এত সুন্দর সুন্দর ভিডিও বানাও, তোমারটা দেখি আরো অন্যরা উৎসাহ হয়, এরকম বানাইও।
Thank you, thank you.
মজা লাগছে।
Thank you.
আচ্ছা, চলো, এখন তোমার লগে একটা আমরা ডুয়েট রিল হই।
রিল, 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 চলো, চলো। বাকি দুজন কই মাসি? ওখানে সাজিয়ে আইরা নি, চলো। এটা হচ্ছে গিয়ে তাইর পুরানা বাসা। আর কালকে তারা নতুন, কালকে তোমরা যাইবা কিনা নতুন বাসাত দিনা, এখানে থাকবাই পরে।
কালকে সকালে থেকে আমরা
তা সব জিনিস গেছে গিয়া নি? ও। শিলচরের মাসি, আপনি তো ভিডিও ভালা লাগে নি? সত্যি তো নি?
ভালা লাগতো না।
কোন ভিডিও আমার মধ্যে খুব বেশি ভালা লাগছে ওটা কইন?
না, এটা কইতাম না, এটা সিক্রেট, এটা আমার ভিতরে থাকো।
আমার তো ভালা লাগছে যখন এর মার বাবারে লইয়া জোকস করে যে।
ওই তো ভালা লাগে, সব মারাই চায় যে ছেলেরা এরকম মানে সবসময় মা বাবার লগে মস্তি করুক, লইয়া আনন্দ ফুর্তি করুক, এটা সবাই চায়।
বিড়ালে
না, আমি তো দেখি, আমার বহুত মজা লাগে। আমার ছেলে তো মধ্যে মধ্যে আইয়া কুতু কুতু
বাবাই কি করায়, বাবাই কি করায়, এমন মজা লাগে।
শিল্পার নতুন বাসা যাইরাম, দেখতে পারবো আমরা হাঁটি হাঁটি পা পা করিয়া যাইরাম, ঠিক আছে? এবং আমার ভিডিওতে কিন্তু আপনি ফার্স্ট ভিজুয়াল পাইরা, অন্য কোনো নিউজ চ্যানেলও কিচ্ছু পাইতা না। দেখইন আমরার ভিডিওতে মধ্যে ব্রেকিং নিউজ, কালকে তারার ইটার ঘর সঞ্চার এবং আজকেই আপনারা দেখতে পাররা, ঠিক আছে? Exclusive news, exclusive. তো আপনারা যারাই ভিডিও দেখরা, দেখার লগে লগে ভিডিও শেয়ার করে দিবা। আমরা শিল্পার নতুন বাড়িত যাইরাম। তো এখানে দেখতে পারবা আগামী কালকে যে 3000 নিমন্ত্রিত মানুষ যারা আইব, তারা এখানে খানির লাগি আমরা হায়দ্রাবাদ থেকে আনা হইছে, নিরামিষ বিরিয়ানি হইব, ঠিক আছে? ও, তিনসুকিয়ার মাসি, তিনসুকিয়ার মাসি। কাজে দেখছি ভিডিওর মধ্যে কাকুয়ে কোয়াত আসলা। ওই, ওই।
খালি কাজই করে, কাপড় তো ধুয়াই, যখন বাসন দেখো না, আমি বলছি, বাসন ধুইতে পারুম না।
তো কত সুন্দর ঘর দেখইন, টাইলস টাইলস দেওয়া, জুতা তো খুলতেও লাগবো, ওই জুতা খোলা মানে আমার লাগি বহুত কষ্ট। তো দেখতে পারবা এক্সক্লুসিভ গৃহপ্রবেশ। ওকে, কালকে তারার মানে আনুষ্ঠানিকতা সুসম্পূর্ণ হইব, মানে মেইন, এর আগে আপনারা ভিডিওস দেখিলেন, এই যে দেখতে পারবা সুন্দর সুন্দর রুম। ওকে, এখানে হচ্ছে কি, দেখুন, কালকে যখন আপনারা আইবা, যে কোনো সময় আপনি ওয়াইফাই পাইবা, ওই যে দেখুন এটাও আছে। ওকে, এবং শিল্পার রুম হচ্ছে কি ওটা, এই যে দেখতে পারবা শিল্পার রুম। ও, শিল্পার রুম ওটা না নি? আচ্ছা, আচ্ছা, সরি, সরি, সরি। ও, শিল্পার রুম হচ্ছে কি ওটা, এই যে দেখুন। কই, কই, কই? ও, দেখো, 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 শিল্পা। তাই মানে এটা দিয়ে বুকিং করিয়ে রাখছে না, ওই যে ট্রেনে গেলে যে রুমাল রুমাল রাখি সিটর লাগিয়া।
মানে কেউ দখল করে না।
তাই রুম এটা। তো এই ফটো কিন্তু কেউ ভুলে ওইখান থেকে সরাইয়া রুমে রাখলে। চলো, আমরা দেখিলে ইয়ার।
দেখো, তাইর নামে কোনো রুম করা হয়েছে না, তাই একটা দুঃখ হইব, তাই কওয়া হয়েছে।
ও, জিনিস জিনিস আই গেছে না নি? ও, সে রান্না কর না নি? ওয়াও, নিচের এটা টাইলস তো, এটা ইয়ে না নি, উডেন ইয়েটা না নি? লাকড়ির যেটা? টাইলস ওইটা না নি? ওয়াও, কালকে দেখইন, যারা যারা আইবা, আগে থেকে দেখইন, কালকে বেগুন ভাজা থাকবো, তারপরে লেবু তরকারি, তারপরে ক্যাপসিকাম ভাজা,
ক্যাপসিকাম ভাজি। আচ্ছা, দাঁড়াও, আরেকটা জিনিস দেখাই।
চৈতার টক।
না, না, আস্তে আস্তে চৈতা সবরে গিফট করা।
ও, গিফট করা হইব।
আচ্ছা, সব থেকে বড় মিষ্টি কুমড়াটা উঠাও তো অল্প।
এইদিকে বাড়ি খাইলাই না, বাড়ি খাইলাই না। ওটা শিল্পারে দাও, এইদিকে যাই ধরতে পারিনি। শিল্পা, একটু ধরো, একটু ধরো।
ও না, না, একটু শিল্পারে দাও না, একটু দাও, আমি ধরি, একটু ধরি। যাও, ধরো।
ও মা, আমার শেষ।
লো। পারছে নি? বাহুবলী, বাহুবলী। চলো। কালকে নিমন্ত্রিত অতিথিরা কয়টা থেকে আইবা?
আমরা 1টা না, যদি এর আগে আই যায়, কিতা করবা?
1টা না নি? তা কোনো অসুবিধা নেই, সবরে কইয়া দিই, যারা যারা ভিউয়ার্স আছেন, আপনারা 1টার পর থেকে আবার শুরু করে দিবা, ঠিক আছে? ঢুকিয়ে কিন্তু ডান দিকে ঠাকুরঘর, এটা দেখাইছিলাম না। চলেন উপরে যাই এখন। খানির অ্যারেঞ্জমেন্ট হইছে কি উপরে, ফার্স্ট ফ্লোর। এদিকে শিল্পার ভাইয়ে ফোনে মাতের কার লগে, মানে আপনারা তো বুঝরা কার লগে মাতের, ভিডিওত কইতাম না, পরে খাইবো মাইর। ওই কার লগে মাতে আছলে তুই? হ্যাঁ? তুই কার লগে মাতে আছলে? সত্যি কথা কো। হ্যাঁ? আরে বুয়া, কেউ না কস না নি? ওসিগা,
ইস, কত তান কাজ ছেলে। করতেছে, কাজ করতেছে।
কিতা স্টাইলিশ দেখইন, ইয়া, আমার বেচারা স্টাইল তো।
এটা আমার ছেলে, লাজুক ছেলে।
হেরা আমরা বিয়া দিলাইতাম।
না, না, বিয়া বিয়া করিও না কেউ।
হ্যাঁ?
শান্তি পাইবার।
না, না, মানে বিয়া কইলে আছে নি কেউ না কিতা?
না, দরকার থাকলেও
এটা নাই না নি? তো গরুর দেখি লাইছি, এখন দেখইন কাকু আইছইন। কাকু বাজার থাকিয়া? আচ্ছা, ওকে, ওকে। বাজারও?
ওই টুকটাক একটু পরে পরে একসঙ্গে করাও যায় না। একটু পরে পরে মনে হয়, তোমরা আন্টির মনে হয়।
বেচারা।
আমরা ফটো উটো এবং রিল উল বানাইমু এখন।